আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখানে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new market এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনার সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে খুব সুন্দর একটি প্রোডাক্টের কালেকশন নিয়ে আসছে, এটা ভ্যাসলিনের কোকো অয়েল। এটা দুটো ফ্লেভার আছে, এটা হচ্ছে একটা আছে কোকো ফ্লেভার, আর একটা আছে হচ্ছে আপনার vitamin B three body oil, pink কালারের, আর একটা হচ্ছে আপনার ব্লু কালারের। দুটোই সুন্দর, দুটো রানিং জিনিস, জাস্ট ফ্লেভারের পার্থক্য। আপনি এটা যদি নেন, অনেকে কোকো ফ্লেভারটা খুব পছন্দ, কোকো ফ্লেভারটা অন্যরকম ফ্লেভার, খুবই দারুণ ফ্লেভার এটা। অনেকে ফ্লেভারটা নিতে পারে না, তাদের জন্য হচ্ছে আপনার পিঙ্ক কালারটা। হ্যাঁ, দুটো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা সারা বছর ইউজ করে, যারা এসির মধ্যে থাকে সারা বছর চলে এই প্রোডাক্টটা আমাদের। খুব সামান্য পরিমাণে এটা যদি আপনি স্কিনে নেন, খুবই সামান্য পরিমাণে, এটা বেশি নেওয়া লাগে না কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু ফেস অ্যান্ড বডি, এত সুন্দর স্কিনটাকে গ্লাস স্কিন করে ফেলায়। হ্যাঁ, এটা ময়শ্চারাইজিংটা আপনি লোশন লাগাবেন দুই তিন ঘন্টা পরে কিন্তু লোশনে আপনার ময়শ্চারাইজিং থাকে না, কিন্তু এই জিনিসটা আপনার সারাদিন থাকবে স্কিনে। এত দারুণ জিনিস, অল্প একটু নিলে পুরো বডিতে অ্যাবজর্ব হয়ে যাবে, বেশি নেওয়া হয়ে গেছে, সেম টু সেম। হ্যাঁ, এটা পুরো মনে করেন যে আপনি বডিতে ইউজ করতে পারবেন, হাতে পায়ে মুখে সব জায়গায় ইউজ করতে পারবেন, স্কিন কিন্তু কালো হবে না। পরীক্ষিত জিনিস, হিউজ পরিমাণে সেল হয়। হ্যাঁ, যারা ইউজ করে তাদের রিভিউ থেকেই বলছি যে এটা নিলে স্কিন কালো হয় না, এবং এটা ন্যাচারাল গ্লোয়িং স্কিন লেখাই আছে আপনার, healthy glowing skin, skin naturally glow করবে নিয়মিত ইউজ করলে। দুটোই সেম জিনিস, প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ওয়েবসাইটে ঢুকে অর্ডার করতে পারেন। এর সঙ্গে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে সারা বাংলাদেশে cash on home delivery charge এক টাকাও আগে দিতে হবে না। এটা প্রাইস আছে অনলি নাইন হান্ড্রেড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অর্ডার করতে চাইলে জাস্ট আপনার প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এই মধ্যে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকুন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।